আমরা চাই কেমনে? আল্লাহ ইয়া ইয়া দিলে দিও, ইয়া তো দিলে দিও, তো আল্লাহ কাছে নিলে নিস। এইটা বর্বর মার্খা চাওয়া তো আল্লাহ দিব কেমনে? বর্বরার মতো চাইলে আল্লাহ কেমনে দিব কেন? ইয়া তাকে চাইতে হইব আদবের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে বিশ্বাস লইয়া, আল্লাহ ও তোমার কাছে চাইলাম, তো তুমি যদি না দাও আমরা কি আরেকটা আল্লাহ আছে? কথা কায়দা আছে না? কায়দা থালাই দিতে হইব না আল্লাহ। সব হারালো কেন তো বান্দায় কানতে আছে। রাবেয়া বসরি, আহারে নাম শুনছেন নি আপনারা? এ রাবেয়া বসরি সারাটা দিন মানুষের কাম করতো, দাসী আছিল তো, মানুষের বাড়িতে কাম করতো। রাবেয়া বসরি সারাদিন কাম কইরা হেরুন পাইছে বুঝলাম, আসেন সামনে আসেন, এ হুজুরের জায়গা দে সামনে, আমিন কর। আরে সামনে নাইবেন আপনি,
আমি তো লাস্টে পিছনে দাঁড়া কথা
হ্যাঁ অসুবিধা না, সময় নষ্ট করেন না, আমিন কর। মাশাআল্লাহ, আমাদের বরভাঙ্গান্না মাদ্রাসার সুপার আমরা দুলাভাই, দুলাভাই কেমনে ওই ফান্ডুগড়ের ফেসে, তো ওই উনিও আইসি ইনশাআল্লাহ। মার হাবা কর না কেন? দুলাভাই কইলে সুবিধা আছে, আপনি যখন একজনের দুলাভাই ডেকা নেবেন তার কোনি দিয়া লইয়া পড়তেন পারবেন। হ্যাঁ, ময়মন সিং এই কেমন বলছে তো ফলাফানি দুলাভাই রেফে ফানি হালাই কি চালাইছে না কোথাও। তো পরে থেকে গিয়ে হৌরের কাছে বিচার দিছে, এই ফলাফানি আমার কই নিয়েছে, কই কি তা কইয়া কই নিয়েছে, কই দুলাভাই কইয়া। তো শালারা দুলাভাই কই নিয়েছে, আমি কি তা করাম কইয়া আবার আটতে আটতে পাইতেছে। বিচার কাইতে, বিচার জাগাত কাইতে মার হাবা কর না কেন? তো যেই কথাটা কইতাম ইসলাম, কোন কথাটা কইতাম ইসলাম? হ্যাঁ রাবেয়া, তোমার thank you.
সাথী সাথী
এরকম দুই চারজন লোক থাকার লাগে কথা মনে রাখনের লাগে। রাবেয়া বসরি সারাটা দিন মানুষের ঘরে কাম কইরা মাইন্ত্রের যখন হয়েছে, সকলে যখন আরে বাচ্চাটা এটা কাটে না
জবলি ছেলে।
এর লাগিয়ে তো ফিসা বাবা কথা করছা মার হাবা কর। তখন এই রাবেয়া বসরি বাইরে তুইটা কিতা কইতা আল্লাহ লগে শুনেন, আমি এটা ফুইরা আমার এমন কান্না আইছে, কি কায়দার কথা, আল্লাহ না দিয়া যাইব কো, এমনি দিত চায়, আরো কি কায়দা করে আল্লাহ ধরছে, আল্লাহরে ধরছে। রাবেয়া কয় কি কয় শুনেন, আল্লাহ ও আল্লাহ তুমি হয়তো জিগাইতা পারো, আমি দিনও দি তোমারে একবারও ডাক দিলাম না, কখন রাইতের বেলা ডাকতে আসি কি রে ডাকে কইয়া লই, দিন সকলে তো তোমারে ডাকে, আমার কাছে সবার ভিড়ে ভিড়ের ভিতরে গিয়া ডাক দিতে ভাল লাগে না, লাগিয়া আমি ধুম ধরে বইয়া রইছি, সকলে কোন সময় ঘুমাই সারে, তোমারে যেন একলা একলা পা। কথার ওজন কি তা কথা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি দিন মানুষের বিরত তোমারে ডাক দিয়া মজা পাই না, সবাই তোমারে ডাকে, আমার ভাল লাগে এটা, তোমার লগে আলগা দুইটা কথা কয়াম, এটার লগে সারাটা দিন অপেক্ষা করছি, কোমবালা রাইত হইব, কোন সময় সবাই ঘুমাই সারব, এখন তো সকলে ঘুমায়। আমি গুড়া দিয়া চাইছি, পাখিগুলা আপন নীড়ে ঘুমিয়ে পড়েছে, গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, বা ওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে ঘুমায়। প্রিয়তম স্বামী প্রিয়তম স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে, ছোট্ট শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়। আমি দেখছি কেউ জাগনা নাই, তুমি তো ঘুমাওই না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তুমি ঘুমাও না, তুমি জোড়াও না, আর আমি গিয়া তোমার আশায় বইয়া রইছি। এখন আল্লাহ সবাই ঘুমায়, তুমি গিয়া ঘুমাও না, আর আমি গিয়ে ইচ্ছা করে বইয়া রইছি তোমার আশায়। এখন তোমারে ডাক দিতাম লইলে মাইদে দিয়ে আর কেউ ডাক দিতে পারবে না, এখন শুধু আমি আর তুমি। সুবহানাল্লাহ কয় না। এখন শুধু তুমি আর আমি, বাধা দেউন না নাই, ডাক দেউন না নাই। আমি কথা কয়াম তুমি শুনবা, আবার তুমি কইবা আমি শুনাম। অন্য সময় তো সবাই ডাকে, তুমি চারিদিকে সাউন্ড লাগে, এখন শুধু তুমি আমার দিকে চাইয়া থাকবা, আমিও তোমার দিকে চাইয়া থাকাম। তোমারে আমি একটা কথা কই, আল্লাহ তুমি, আমি খেয়াল করে দেখলাম আমার দর সাউন্ডের জায়গা নাই, আমার একটা জায়গাও নাই সাউন্ডের। আমি অনেক চিন্তা করে দেখছি তুমি ছাড়া সাউন্ডের আমার জায়গা নাই, কিন্তু আমি ছাড়া তোমারে ডাকুন্যা আছে, আমি ছাড়াও কত মানুষে তোমারে ডাকে, কিন্তু তুমি ছাড়া আমার আর ডাকার একটা জায়গাও নাই। তুমি যদি ফিরাইয়া দাও তাহলে আমার একটা জায়গা দেখাই দাও, আমি কার কাছে কইতাম, আমার তো আর জায়গা নাই। সুবহানাল্লাহ, আমার তো আর জায়গা নাই, একটাই জায়গা, তুমি হয় দিবা না হইলে জায়গা দেখাই দিবা, আমার তো আর জায়গায় নাই, দিলে তুমি দেওয়ার লাগবো, আমার চাওয়ার মতো আর জায়গা নাই। আমি কার কাছে চাইতাম, কার কাছে কইতাম? আমি আনন্দের কথা কইল তোমার লগে কই, দুঃখের কথা কইল আমি তোমার লগে কই, কোনো কিছু দরকার লাগলে তোমারে জানাই। আমি কি জীবনে তোমারে কইছি নি আমারে জান্নাত দিও? জান্নাত যারা চায় তারারে দিয়া লাইও।
আমার জান্নাত লাগতো না। আমি জীবনেও কইছি না তোমারে, আমি একদিনও কইছি না আমারে জান্নাত দিও। যারা জান্নাতের পাগল তারারে জান্নাত দিও, যারা জাহান্নাম থেকে বাঁচতে চায় তারারে জাহান্নাম থেকে বাঁচাইও। তো তুমি তো আমারে জিগাইবা আমি কিতা চাই, আমি জান্নাতও চিনি না জাহান্নামও চিনি না, আমি চিনিয়ে তোমারে, আমি চাইও তোমারে, তুমি আমার হইও, আমারে তোমার বানাইও, এরপরে আমার আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু দরকার নাই, তুমি শুধু আমার হইও আর আমারে তোমার বানাইও, এরপর আমি কিচ্ছু চাইতাম না। জান্নাত জাহান্নাম আমি কোনো চিনিও না বুঝিও না, আমার আল্লাহরে দরকার। আমি জান্নাত দিয়া কিতা করাম, জাহান্নাম দিয়া কিতা করাম, এটা আমি চিনিও না বুঝিও না, দরকারও নাই। এখন রাবেয়া যেমনে কান্দে, তৎকালীন জমানার পুরুষ আল্লাহর ওলি নাম হইল হাসান বসরি। এবার হুন্না লাইছে, ও হাসান বসরি, তোমার তে বালা কান্দুন্না একজন আছে, এবিডির নাম রাবেয়া। কাছে আমি একদিন কথা কয়াম কেমনে কান্দে দেহি। গেছে রাবেয়ার বাইত, গিয়ে সেটা ডাক দিছে, রাবেয়া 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 গো। দাসী আইয়া কয়, রাবেয়ারে ডাকাডাকি কইরেন না, নামাজ পড়তে আছে। এবিড়ি রাইতেও নামাজ পড়ে, দিনও নামাজ পড়ে, অবশ্যই বিড়ি জান্নাতে বাঁচত, জাহান্নামতে বাঁচত চায়, জান্নাতও যাইতো চায়। এবিড়ি নামাজ শেষ হইলেও কইও কথা শুনতো। নামাজ শেষ হইছে পরে দাসী আইয়া কয়, নামাজ শেষ হইছে কিতা কইবেন কইতেন কইছে। কয় মনে করছে বুঝি না, এবিড়ি জান্নাতের প্রেমও পড়ছে, এর লেগে বেশি বেশি নামাজ পড়া জান্নাত চায়। রাবেয়া সিমলান দেয়া কয়, যদি আমি জান্নাতের আশায় নামাজ পড়া থাকি, জান্নাত যেন আমার জন্য হারাম হয়ে যায়, জাহান্নাম থেকে বাঁচার জন্য আমি যদি নামাজ পড়া থাকি, জাহান্নাম যেন আমার জন্য ওয়াজিব হয়ে যায়। হাসান বসরি জিব্বাত কামড় দিয়া লাইছে, কথাটা কিতা কইল বেরিয়ে বুঝা কইছে নি, জাহান্নাম গিয়া কে বেড়ি থাকতে পারবো নি। আবার হাসান বসরি জিগা, রাবেয়া গো, ও রাবেয়া, তুমি জান্নাত থেকে বাঁচতে যাইতে চাও না, জাহান্নাম থেকে বাঁচতে চাও না, তো কিতা চাও? তা আল্লাহ যেহেন দেয় এই দিয়ে চাই। কয় মনে করো আল্লাহ জাহান্নাম দিল তো কিতা করবা? কয় জাহান্নাম দিলে জাহান্নামও যাই গেলাম, যাওয়ার সময় শুধু ডাক দিয়ে একটা কথা কইয়া যায়, আল্লাহ তুমি যে আমারে জাহান্নামও দিতাছ, হ্যাঁ নকইলাম তুমি আমার লগে থাহন লাগবো। আমার আল্লাহ যদি আমার লগে থাকে রে, তখন জাহান্নামটা আমার জন্য জান্নাতের চাইতে দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ কয়।
আর জান্নাত গিয়া যদি দেখি আল্লাহ নাই, এই জান্নাত দিয়ে আমি কি করাম? এই জান্নাত তো আমার দরকার নাই। কি ওজনের কথা, অনেক উপরের কথা, সুবহানাল্লাহ কইতেন না, অনেক দামি কথা। এটার নাম হইল মুমিন মুসলমান। দাদা আমরা কি দুনিয়ার জিনিসের লেগে পাগল নেই? আল্লাহ যদি আমার হইয়া যায় গিয়া এবারে যা মন্দের তাও গিয়া মানলাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ তার জন্য সব। এরপরে কিতা করবো আল্লাহ, এটা আল্লাহ টাল্লাই বুঝবো, আমি চিন্তা করে লাভ কিতা, ঠিক নয়? মায়াডারে আল্লাহ একশো ভাগ করছে, নিরানব্বই ভাগ মায়া আল্লাহ তার নিজের জন্য রেখে দিয়েছেন। এক ভাগ মায়াকে আবার একশো ভাগ করেছেন। ওই একশো ভাগের এক ভাগ সমস্ত মাখলুকাতরে দিছেন। এবার চিন্তা করেন, প্রথমে মায়াডারে করছে একশো ভাগ, নিরানব্বই ভাগ আল্লাহর, যে এক ভাগ ছিল এইটারে করছে আবার একশো ভাগ, এইটার আবার নিরানব্বই ভাগ আলগা কইরা যে এক ভাগ, তইলে একশো ভাগের এক ভাগের একশো ভাগের এক ভাগ, এটা সমস্ত মাখলুকাতরে আল্লাহ দিছে। আমার মনে হয় ফসা দিয়া নিছে রে, এই ফসাটায় তো আমরার মায়েরা সহ্য করতে পারছে না। আম্মা কইয়া যখন ফুতে ডাক দেয়, এবারে কাজকর্ম হালাইয়া, ডেক দেখছি হালাইয়া, চুলাত আগুন হালাইয়া দৌড় দিয়া গিয়া ফুতের আঞ্জা দিয়া দৌড় কুলো লইয়া লায়, ঠিক কিনা? এর দূরা পাইয়া মার যদি এইরকম লাগে, তাহলে যেই আল্লাহ নিরানব্বই ভাগ মায়া লইয়া বইয়া রইছে, বান্দায় যখন একটা আল্লাহ কইয়া ডাকটা দেয়, ডাকটার লগে লগে আল্লাহর কলজাটা এইরকম মায়ায় বইরা টান দিয়া বান্দারে কুদরতি কুলের ভিতরে উঠাইলা। সুবহানাল্লাহ। খালি আপনি একটা ডাকে তো আমরা দিতাম পারলাম না, আল্লাহ কয়ে তো ডাকটাও দিতাম পারি না মায়া কইরা, ডাকটা দিতে দেরি, কবুল হইতে দেরি। আল্লাহ কয় আস্তা চিপ লাখো বান্দা, তুই আমারে ডাক দে, আমি জবাব দেব, তুই দোয়া কর, আমি কবুল করে নেব, তুই চা, চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। সুবহানাল্লাহ বলবেন না? দুইজন মানুষের লগে আল্লাহ খুব রাগ হয়। কয়জন? কয়জন? দুইজনের লগে আল্লাহ খুব রাগ হয়। একজন হইল যে আল্লাহর কাছে চায় না, আল্লাহর কাছে চায় না, তে মনে করে মেহনত করাম, দেহা পাই আমি খাইয়া হইতাম, আর যদি আল্লাহর লোকের কথা কয় আমি করতাম না। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ হয়। দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষের রাগ হয়, চাইলে রাগ হয়। যেমন জাকির মেম্বার, হ্যাঁ, আমরা যদি প্রত্যেক দিন গিয়া কোন জাকির আমরা রাস্তাটা কুদুরে ইয়া করে, জাকির ইয়া করেন ফহির ফাটটা দিয়ে কুদুরে, জাকির কবরস্থান হেগুল দিয়ে কুদুর বান্ধা দিয়ে, জাকির ভাই আমি টেহার কলস লাগাইছি, কদিন পরে পরে তোমরা একদিন একটা করে লইয়ে ইয়ে করি জাকিরের সাথে উঠতে যাবো, কারণ প্রত্যেক দিন একটা লোকের কাছে চাইলে তে করতে দিব করতে, তখন মানুষ এই তার রাগ হইয়া যায়, হ্যাঁ আমি কি ইয়ে গাছ লাগাইছি টিহা, তোমরা আমার মেম্বার বানাইছি, এটা একটা ইয়া পাইছো না, তো এটা স্বাভাবিক, সেতুটা যে গন্ডা স্বাভাবিক। কিন্তু আল্লাহর কাছে না চাইলে, আমরা দুনিয়ার মানুষের কাছে গিয়ে চাইলে রাগ হয়, কি আল্লাহ এটা, সুবহানাল্লাহ কোন নাকি রে? আর আল্লাহর কাছে গিয়ে না চাইলে রাগ হয়। পার্থক্যটা দেখছেন নি? আকাশ পাতাল পার্থক্য। দুনিয়ার মানুষের কাছে চাইলে রাগ হয়, আল্লাহর কাছে না চাইলে রাগ হয়। আল্লাহ কয় চাও না কে রে, আমার কি টিয়া পয়সার কোনো দরকার আছে? আমার কি বিবি বাচ্চা আছে? আমার কি বাড়ি ঘরের দরকার আছে? আমার তো খানা দানার দরকার নাই, আমি নিজেও খাই না, আমার বউ বাচ্চাও নাই, খাওয়ানো লাগে না। তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, অর্থাৎ ওনার আব্বা আম্মা নাই, উনি কাউকে জন্ম দেয় নাই, অর্থাৎ ওনার ছেলে মেয়ে নাই। দেখছেন কি আল্লাহ এটা? আব্বা আম্মাও নাই, জিফুতও নাই, তো টেহা পয়সা দেওয়া কিতা করবো? জিফুত থাকবো করতে বউ হতো নাই। আল্লাহ তাবারুক তাআলা বিবাহের চাইতে ঊর্ধ্বে, সুবহানাল্লাহ কয় না? কি আল্লাহ রে, এই আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ হয়। বান্দা আমি তো তোমারে চাই কইছি, চাইতা চাও না কেড়ে, তুমি চাইতে দেরি, আমি দিতে দেরি করি না। আপনি যা চাইবেন, আজ একটা নতুন কথা, নতুন কথা না, এটা পুরান কথা, হয়তো আপনারা শুনছেন না। আপনি যা চাইবেন, যত দোয়া দুনিয়াতে করবেন, সব দোয়া আপনার কবুল। আপনি আছে কেন যে এত দোয়া জি করলাম তো সব দি কবুল হইলে তো আমরা তো এতদিনে অনেক কিছুই আছে গণের কথা, এই জিরুনের পাত্র তো আর কেউ ক্ষেত্রাহনের কথা না, আমি যত চাইছি আল্লাহর কাছে কেন তো অহন দিয়ে অনেকের ক্ষেত রয়েছে, তো এরা আমার দোয়া না বিলে কবুল হুজুরে দি কয়, তো ক্ষেত দি অন্য নামে রয়েছে, আমার নামে দি সকল দিয়ে আইল না, আমি তো কতবারে চাইয়া কইছি সবজি ক্ষেত যদি আমার হইতো রে, তো এইরকম কত চাইয়া দহিন ফেল চাইয়া পশ্চিম ফেল চাইয়া কত কইলাম, তো হুজুরে দি কয় দোয়া বিলে কবুল, তো কবুল দিল না, হইছে দোয়া কবুল হইছে, তুমি টের পাইছ না। ও বাবা, দোয়া কবুল হয় তিন ভাগে। তুমি যত দোয়া দুনিয়াতে করো তোমার দোয়াটি তিন ভাগে কবুল হয়। এক নাম্বারে জাগাত কবুল, ওখানে এখনো কইছ, এখনো কইছ, এহেন কবুল, এহেন কইছ, এহেন কবুল, ওখানে বারো সুবহানাল্লাহ কইতেন না। তখন যদি আপনারা কন যে হুজুর একটা উদাহরণ দিচ্ছেন যেটা মাডো কবুল হইছে জীবনে কোনটা কোহন কোন জায়গাতে এই দোয়াটা কবুল হয়েছে আমরা কুদুর কন, তখন কইলে দেখবেন মনে পড়ে যাইব গা। আগে আমরা দেশের ডিপ মেশিন সেলু মেশিন আছিল না, খালের পানির উপরে, নদীর পানির উপরে, পুকুরের পানির উপরে আমরা তারা নির্ভর করে চাষাবাদ করছে। এইরকম বছর গেছে, পুরা বছর মেঘ নাই। মেঘ না থাকার কারণে তখন হগলে মিল্লা মিটিং করছে, জৈনপুরের ফিরসা হুজুর, সোনাকান্দার হুজুর, ওই নাগাইশের হুজুর, ফসিংয়ের হুজুর, আইনা সেটা তারা দোয়া করতো মাঠের ভিতরে। তো হেতারা আবার কইয়া দিত, দোয়া যেদিন হইব এই দিন দেহা চাইল না, দোয়ার পরে দেহারে সারবা যেন গাইয়ের দুধ খাইতে পারে। বাচ্চা যারা মা, এ বাচ্চারা মারে মায় বাচ্চারে দুধ খাওয়াইয়েন না, এরকম কইতো। একটু বাড়াইছো বাইকটা, তো আজকা যেমন একটু বাইরে উঠলো যেন, আচ্ছা অসুবিধা নেই, একটু বাড়নের লেগে আমিও চাইছিলাম। হ্যাঁ, মার হাবা কন, জোরে কন। তো ওই যেই কথাটা কইতাম ইসলাম কই এলতাম নেই, এই কইয়া হুজুররা কইয়া দিত, আজ কি তোমরা দোয়া করাইবা? কয় হ। কয় তো দোয়া করাইলে এই দিন তোমরা বাচ্চারা যেন দুধ টুধ না খাওয়ায় মায়েরা, দেহা যেন না সারে, গাভী যেন রাখা দেয় বাইন্দা, তোমরাও সবাই কেউ কিছু খাইবা না, রোজা রেখা মাডো আইবা। তো মাডো গিয়া সেটা এটা এস্তেস্কার নামাজ। কিসের নামাজ? এস্তেস্কার নামাজ, অর্থাৎ বৃষ্টি প্রার্থনার নামাজ। তো এমনি হুজুররা উল্টাই হাত দিয়া, এটা হাদিসে আছে, তখন তারা নামাজ সুবহানাল্লাহ কোন না কেন, এই শোভা এই এই রোদের ভিতরে ছাতি মাতি সারা এফিসা হুজুর আইতো, আইয়া সেটা সকলের লইয়া নামাজ পড়া দোয়া করতো। এইরকম অনেক জায়গাত ঘটনা ঘটছে যে দোয়ার অবস্থায় মেঘে ভিজা চুপ চুপ হইয়া সকলে বাইন গেছে। ঠিক কিনা কয়? ওইসে নি এরম হইছে নি? হ্যাঁ ওইসে নি, এরম হইছে নি? ওখানের ফলা পাইনে কইতে পারতা না, আগে রয়েছে মুরব্বীরা কইতে পারল। মার হাবা কর না কেন? এটার লগে আরেকটা কথা মনে পড়ছে, এটা কি কইলে তা? এই যে এইরকম দোয়া যে হইব, এই দোয়ার ভিতরে দিয়া ফলাই গিয়া মারে কয়, আম্মা এ ছাতিটা দাও স্যার। কয় এই ঠাড় করে ভিতরে তুই ছাতি দিয়ে কিতা করবি? কয় আম্মা দাও, ইয়া ছাতি দরকার আছে। কয় আরে ছাতি দিয়ে কিতা করবি তুই? কয় আম্মা আমার না ব্যাগের ফটা ফললে ঠান্ডা লই এলায়, তো আজ তো দোয়া হইব, তো তো দোয়া হইলে তো মেঘ হইব, তো মেঘ হইলে আমি ভিজা ভিজা আইতাম গেলে যদি আমার জ্বর উঠতে গিয়া এর লাগে আইতার সময় যেন ছাতিটা দিয়ে আইতাম পারি, ছাতির সোবাহান আল্লাহ। কি কনফিডেন্স, ওভার কনফিডেন্স, কি বিশ্বাস, কি অনুভূতি। দোয়া তো করবে, কবুল তো হবেই, বৃষ্টি হবেই, এতে কোনো সন্দেহ নাই। এর লেগে ফুতে বাইতে যাইতে ছাতি লইয়া যাইতে আছে। সুবহানাল্লাহ। আমরা তো বিশ্বাসও নষ্ট হয়ে গেছে গা।